নমস্কার, আজকের আমার নিবেদন কবি কাজী নজরুল ইসলামের লেখা খুকি ও কাটবিরালি। কাটবিরালি কাটবিরালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল, তবে যে ভারী ল্যাজ উঠিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি তোমার সঙ্গে আড়িয়ে আবার যাও। কাঠবিড়ালি বাদরিমুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা। হুতমো চোখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি গোষ্ঠী মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটেও ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকা টাও, আমি খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে। রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি লেবুও ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ওমা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচু খাও।